আসসালামু আলাইকুম আবরান আশা করি মহান আল্লাহর সাদে সবাই খুব ভালো আছেন বন্ধুরা আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মৃত্যুর পর আত্মা কোথায় যায় এবং তার সাথে কি কি ঘটে এই সত্য ঘটনাটি আজকে আলোচনা করব। যা শুনলে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন তাহলেই বুঝতে পারবেন একদিন নবী করিম সাল্লু আলাইহি একজন সাহাবি মারা গেলেন রসুল পাক আলাইহি আল্লাহসাল্লাম ওনার জানাজা পড়ালেন তারপর একদল সাহাবি মৃতদেহ কবর দেওয়ার জন্য কবরস্থানে নিয়ে আসলেন সবার সাথে আমাদের নবী নবীর সাল্লুসালাম হেঁটে আসলেন কবরস্থানে এসে দুজন কবর করতে শুরু করলেন কবরস্থানে উপস্থিত সবাই মৃতদেহকে ঘিরে বসে আছেন কবর খনন শেষ না হওয়া পর্যন্ত অপেক্ষা করছেন সবাই চুপচাপ নীরব ও শান্তি একটি পরিস্থিতি প্রিয় নবীজি গভীর মনোযোগ দিয়ে কবর খোঁড়া দেখছিলেন একটু পর তিনি সবার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন তোমরা কি জানো মানুষ মারা যাওয়ার পর তার আত্মার কি হয় সবাই খুব আগ্রহ নিয়ে নবীজিকে বললেন ইয়ার রসল্লা সাল্লাই সাল্লাম আমাদেরকে বলুন সাহাবিদের কথা শুনে নবীজি একটু চুপ করে থাকলেন সবাই ওনার কাছে এসে ঘিরে বসলেন মৃত্যুর পর আত্মার কি হয় এই সত্য তাদের জানা ছিল না আজ সেটা নবীজির মুখে শুনবেন কত বড় সৌভাগ্য তাদের তাই শোনার জন্য সবাই অধীর আগ্রহে নবীজির কাছে এসে বসলেন তিনি একবার কবরের দিকে তাকিয়ে মাথাটা তুলে আকাশের দিকে তাকালেন তারপর তিনি গল্পের মতো করে বলতে শুরু করলেন তিনি বললেন শোনো মানুষ যখন একেবারে মৃত্যু সজ্জায় তখন সে মৃত্যুর ফ্রেস্তাকে দেখে ভয় পেয়ে যায় কিন্তু যে বিশ্বাসী ও ভালো মানুষ তাকে মৃত্যুর ফ্রেস্তা হাসি মুখে সালাম দেন এবং মাথার পাশে এসে ধীরে যত্ন করে বসেন তারপর মৃত প্রায় মানুষটির দিকে তাকিয়ে বলেন হে পবিত্র আত্মা তুমি তোমার পালনকর্তার ক্ষমা ও ভালোবাসা গ্রহণ করো এবং এই দেহ থেকে বের হয়ে এসো মমিনের আত্মা যখন দেহ থেকে বের হয়ে আসে তখন সে কোনো ধরনের ব্যথা বা বেদনা অনুভব করে না নবীজি আরও একটু ভালো করে উদাহরণ দিয়ে বললেন মনে করো একটা পানির জগ কানায় কানায় পূর্ণ হয়ে যাওয়ার পর উপর থেকে এক ফোঁটা পানি যেমন নিঃশব্দে উপর থেকে নিচে নেমে আসে ঠিক তেমনই নীরবে ও কষ্ট ছাড়াই আত্মাটি তার দেহ থেকে বের হয়ে আসে সেই সময় দুজন অন্য ফ্রেস্তা ভেস্ত থেকে খুব সুগন্ধি মাখানো একটা নরম সুতার সাদা চাদর নিয়ে আসেন এবং তারা আত্মাটিকে সেই চাদরে আবৃত করে আকাশের দিকে নিয়ে যান তারা যখন আকাশে পৌঁছান তখন অন্য ফেরিস্তারা সেই আত্মাটিকে দেখার জন্য এগিয়ে আসেন কাছে এসে সবাই বলেন সুবাহান আল্লাহ কত সুন্দর আত্মা কি সুন্দর তার ঘ্রাণ তারপর সবাই জানতে চাইবেন এই আত্মাটি কার উত্তরে আত্মাবহনকারী ফ্রেস্তা বলেন উনি হলেন ফুলান ইবনে ফুলান নবী আরবিতে বলেছেন এর বাংলা হলো অমুকের সন্তান অমুক বাকি ফেরিস্তাগণ তখন আত্মাটিকে সালাম দেয় তারপর আবার জিজ্ঞেস করে উনি কি করেছেন ওনার আত্মায় এত সুখ্রায়ন কেন তখন বহনকারী ফ্রেস্তা বলেন আমরা শুনেছি মানুষজন নিচে বলা বলি করছেন উনি একজন ভালো মানুষ ছিলেন আল্লাহর ভালো বান্দা অনেক দয়ালু মানুষের অনেক উপকার করেছেন এতটুকু বলার পর নবীজি একটু থামলেন অতপর সবার দিকে ভালো করে দৃষ্টি দিয়ে ওনার কণ্ঠটা একটু বাড়িয়ে বললেন এই কারণেই বলছি সাবধান তোমরা কিন্তু মানুষের সাথে কখনো খারাপ ব্যবহার করবে না তুমি মারা যাওয়ার পর মানুষ তোমার সম্পর্কে যা যা বলবে এই আত্মাবহনকারী ফ্রেস তাও আকাশে গিয়ে অন্যদের একই কথা বলবে এই কথা বলে তিনি আবার একটু চুপ করলেন এবং কবরটার দিকে দৃষ্টি দিলেন এরপর আবার বলতে শুরু করলেন এই সময় মানুষ যখন পৃথিবীর মৃতদেহকে কবর দেওয়ার জন্য গোসল দিয়ে প্রস্তুত করবে তখন আল্লাহ আল্লাহতালা আত্মাবহনকারী ফ্রেস্তাদেরকে বলবেন যাও এখন তোমরা আবার এই আত্মাটিকে তার শরীরে দিয়ে এসো মানুষকে আমি মাটি থেকে বানিয়েছি তাই মাটির দেহে তার আত্মাকে আবার রেখে আসো সময় হলে আমি আবার পুনরায় তাকে জীবন দিব তারপর মৃতদেহকে কবরে রেখে যাওয়ার পর দুজন ফ্রেস্তা আসবেন তাদের নাম মনকার নাকির তারা এই মৃতের সৃষ্টিকর্তা তার ধর্ম ও নবী সম্পর্কে জিজ্ঞেস করবেন মনকার নাকির চলে যাওয়ার পর আত্মাটি আবার অন্ধকার কবরে একাকী হয়ে যাবে সে এক ধরনের অজানা আশঙ্কার অপেক্ষা করবে কোথায় আছে কি করবে এক অনিশ্চয়তায় এসে তাকে ঘিরে ধরবে এমন সময় সে দেখবে খুব সুন্দর একজন তার কবরে তার সাথে দেখা করতে এসেছেন তাকে দেখার পর আত্মাটি ভীষণ মুগ্ধ হবে এত মায়াবী ও সুন্দর চেহারা সে জীবনে কখনো দেখেনি তখন আত্মাটি তাকে জিজ্ঞাসা করবে তুমি কে সেই লোকটি বলবে আমি তোমার জন্য অনেক বড় সুসংবাদ নিয়ে এসেছি তুমি দুনিয়ার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ তোমার জন্য মহান আল্লাহ তালা জান্নাতের ব্যবস্থা করেছেন তুমি কি একটু দেখতে চাও আত্মাটি ভীষণ খুশি হয়ে বলবে অবশ্যই দেখতে চাই আমাকে একটু জান্নাত দেখাও লোকটি বলবে তোমার ডান দিকে তাকাও আত্মাটি তখন ডানে তাকিয়ে দেখবে কবরের দেয়ালটি সেখানে আর নেই সেই দেওয়ালের দরজা দিয়ে অনেক দূরে সুন্দর ভেষত দেখা যাচ্ছে ভেষদের এই রূপ দেখে আত্মাটি অনেক মুগ্ধ হবে ও প্রশান্তি লাভ করবে এবং সেখানে যাওয়ার জন্য অস্থির হয়ে জিজ্ঞাসা করবে আমি সেখানে কখন যাব তখন লোকটি মৃদু হেসে বলবে যখন সময় হবে তখনই তুমি সেখানে যাবে ও থাকবে আপাতত শেষ দিবস পর্যন্ত তোমাকে অপেক্ষা করতে হবে তবে ভয় পেও না আমি তোমার সাথেই আছি তোমাকে আমি সেই দিন পর্যন্ত সঙ্গ দিব আত্মাটি তখন তাকে আবারও জিজ্ঞাসা করবে কিন্তু তুমি কে তখন লোকটি বলবে আমি তোমার এত দিনের আমল পৃথিবীতে তোমার সব ভালো কাজে তোমার সব পুণ্যের রূপ আমি আজ তুমি আমাকে একজন সঙ্গীর মতো দেখতে পাচ্ছ আমাকে মহান আল্লাহতালা তোমার সঙ্গ দেওয়ার জন্য পাঠিয়েছেন এই কথা বলে লোকটি আত্মাটির উপর যত্ন করে হাত বুলিয়ে দিবেন এবং বলবেন হে পবিত্র আত্মা তুমি শান্তিতে ঘুমাও নিশ্চিন্তে বিশ্রাম নাও এ কথা বলার পর আত্মাটি এক নজর ভেষ্টের দিকে তাকিয়ে থাকবে এবং একসময় এই তাকানো অবস্থায় গভীর প্রশান্তিতে ঘুমিয়ে পড়বে নবীজি সাল্লু আলাইসলাম এতটুকু বলে আবার একটু থামলেন সাহাবেরা তখন গায়ের কাপড় দিয়ে ভেজা চোখ মুসলেন মহান আল্লাহ তালা আমাদের পবিত্র আত্মহার তৌফিক দান করুক আমিন আমরা সবাই সবসময় দোয়া করি হে আল্লাহ আপনি আমাদের সঠিক পথে চলার তৌফিক দান করুন একটু ভাবেন তো আমরা আজ দুনিয়াতে কত বছর এসেছি কত দ্রুত দিনগুলো পার হয়ে যাচ্ছে আমাদের সবসময় এটা মনে রাখতে হবে আমরা দুনিয়ার কিছু দিনের মেহমান মাত্র আজকের ভিডিওটা এই পর্যন্ত দোয়া করি মহান আল্লাহর সাথে সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আল্লাহ হাফিজ সবাইকে আসসালামু আলাইকুম